একাত্তর, একানব্বই, চব্বিশ, আরও অনেক সময় রক্ত দিয়েছি। আগে এই রক্তের হিসাবগুলো আগে মিটাই, সামনে আরও রক্ত দিব, সেটার পরের কথা, কিন্তু আগের রক্তের।
নারী ও যুবদের নির্বাচনে অংশগ্রহণ ও নেতৃত্ব বিকাশে নাগরিক সমাজের ভূমিকা জোরদার করার লক্ষ্যে Bright Bangladesh Forum ও Action Aid Bangladesh এর সুশীল প্রকল্পের আওতাধীন নারী ও যুবদের নির্বাচনে অংশগ্রহণ ও নেতৃত্ব বিকাশে নাগরিক সমাজ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ব্রাইট বাংলাদেশ ফোরামের প্রধান নির্বাহী উৎপল বড়ুয়া।
শ্রমজীবী মানুষের কথা বলেছেন, সকলের অংশগ্রহণের কথা বলেছেন এবং ন্যায্য এবং শ্রমিকরা যাতে অংশগ্রহণ করতে পারে ভোটের, তাদের যে ভোটের যে জামানতের বিষয়টা আছে, সেই বিষয়টা আসলে গরিব মানুষকে অংশগ্রহণ কর নির্বাচন অংশগ্রহণ প্রধান বাধা হিসেবে উনি চিহ্নিত করেছেন। সেটার ব্যাপারেও আমরা অ্যাড্রেস করতে চাই। আলী আসগর ফাউন্ডেশনের আমাদের সিএসও হাবের সম্মানিত সেক্রেটারি আলী আশরাফ ভাই বলেছেন যে আমাদের সকল সিএসও সংগঠনগুলোকে যাতে হতাশা না হয়ে আরও আরও বেশি এই বিষয়ে সোচ্চার হতে হবে, সিএসও দলকে সম্মিলিত।
প্রকল্প চট্টগ্রাম জেলা সমন্বয়কারী রিদওয়ানুল হাকিম রিয়াদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ডিন আইন অনুষদ প্রফেসর আবু নোমান, সনাক চট্টগ্রামের সভাপতি দেলোয়ার মজুমদার, সিপিবি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নুরুস সাফা ভূঁইয়া, ইউনিসেফের সাবেক কর্মকর্তা সাইদ মিল্কি, বাংলাদেশ মহিলা পরিষদের সাবেক সভাপতি ও নারী নেত্রী নূরজাহান খান। এছাড়াও উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিএসও হাবের সাধারণ সম্পাদক আলী আশরাফ আজগরি। সম্মেলনের ঘোষণাপত্র পাঠ করেন চট্টগ্রাম সিএসও হাবের প্রেস সেক্রেটারি সাকিবুল হাসান।
সেই কারফিউ ব্রেক করে দেখতাম সেনাবাহিনী জলপাই ড্রেস পরে বন্দুক তাক করে তারা রাস্তায় দাঁড়িয়ে থাকতো। একদিকে তারা, আরেকদিকে আমরা কিন্তু রাজপথে গভীর অন্ধকার ভেদ করে স্লোগান দিতাম, এরশাদের কারফিউ মানি না।
ওইভাবে সামনে আনতে পারি না, যে সরকারই আসুক না কেন আমরা কাজ করে যাই, বাট আমরা কিন্তু আমার নিরাপত্তাটাকে আগে প্রাধান্য দিব। এবং ওই যে একটা ভাইয়া বলেছে একটা কথা একটু আগে, দেলোয়ার ভাই, যে আমরা যাদের দ্বারা আমরা নিরাপত্তা আমরা দিবে যারা, তাদের নিরাপত্তাটা কে দিবে? তাদেরও তো জীবনের একটা ভয় আছে। সেই জায়গাগুলো যেহেতু খুব অল্প সময়, মাস দুয়েক আছে, আমরা জানি না দেশের কি পরিস্থিতি হবে, তবে সবাই আমরা যদি একসাথে কাজ করি, আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছে আজকে যে তরুণ সমাজ, ছাত্র সমাজ, সেই সেই আশাটা যেন সেই আমরা দেখতে পাই এবং আমরা সেই সোনার বাংলা যেন তৈরি করতে পারি। আমরা যেহেতু আশাহত না, আমরা সরকারের সহযোগী হিসাবে কাজ করি, যে সরকারই আসুক না কেন আমরা সেই সহযোগী হিসাবে কাজ করে যাব।
সংসদে আসুক। আমরা যোগ্য নেতৃত্ব দিয়ে যারা যোগ্য ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে আমরা সামনে আনি। আমরা এমন কাউকে আনবো না যারা জীব বৈচিত্র্য বুঝবে না, যারা আমাদের পশু পাখি কচ্ছপ কেন আমরা সংরক্ষণ করব সেটা বুঝবো না। আমরা শুধু মানুষ সংরক্ষণ করব, তাদেরকে আমরা কেন চিন্তা ভাবনা করি?
নোঙর নিউজ, চট্টগ্রাম।